সুদখোর ঘুষখোর যারা আছে, রাসূলুল্লাহ বলেন যারা হারাম দিয়ে তার শরীরের তৈরি করবে, মারা যাওয়ার পরে তার রুহটা যাবে সিজ্জিনে। সিজ্জিন সপ্ত জমিনের নিচে, রুহের স্থান দুইটা। মানুষ মারা যাওয়ার পরে রুহ দুই জায়গায় নেওয়া হয়, দুইটা ফ্রিজ স্টক করে রাখেন দুই জায়গায়। একটি হলো ইল্লিন সপ্ত আকাশের উপরে, আরেকটি হলো সিজ্জিন সপ্ত জমিনের নিচে। দেখছেন কত ব্যবধান। আমি আপনি কি চাই আমার আপনার রুহটা ইল্লিনে যান? কি কোন চান কি চান না? যদি চান, রাসূল বলেন হালাল খাবার ভক্ষণ করো, হালাল খাও, হারাম খেও না। যদি হারাম খাও, হালাল না খাও, তাহলে কিন্তু তোমার রূহ আসমানে যাবে না। যত নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, জিকির আজকার করেন, যতই দান খয়রাত করেন, যদি উপার্জনটা হালাল না হয়, ভক্ষণটা হালাল না হয়, কশিন কালো জান্নাতে যাওয়া সম্ভব না। একটা ঘটনা মনে পড়ছে, কইতাম কি কন না, আপনাদের কষ্ট হচ্ছে? আমার কিন্তু সময় কোনো এমন বলে দিন যে হুজুর এতক্ষণ বয়ান করবে। আমার আলোচনা হলো হুজুর শ্রোতাদের উপরে নির্ভর করবে। যদি এদের দেখেন যে না হইচই ওঠা বসা শুরু হচ্ছে, তাহলে বুঝতে হবে কোরআনের কথা শুনতে চায় না। আমি এমন পরিবেশটা পছন্দ করি না। আমি কোরআনের কথা হাদিসের কথা এমন জায়গায় রাখি যেখানে মানুষের শোনার জন্য আরো আগ্রহ থাকে, ইস যদি আরেকটু বলতো, কোরআন হাদিসের প্রতি অনীহা আসবে। এমন লম্বা আলোচনা আমি করি না। আলোচনা লম্বা হয় যদি মানুষের শোনার আগ্রহ থাকে, মাঝে মধ্যে দুই ঘন্টা আড়াই ঘন্টাও হয়, মানুষ উঠে না, বসে রয়েছে। আমরা তো এমন না যে ঘড়ির টাইম ধরে যে আধা ঘন্টা ওয়াজ করবো পঞ্চাশ হাজার টাকা দিবেন, কয় ঘন্টা? আধা ঘন্টা। এমন চুক্তিবাদী আমরা না। আমার ভাইরা, আমাদের আলোচনা হবে রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী, কোরআন হাদিস ভিত্তিক। কোনো কিচ্ছা কাহিনী বলে সময় নষ্ট করে দেওয়া, যার মধ্যে কোনো উপদেশ নাই, যার মধ্যে কোনো ফায়দা নাই, সময় পার করে দিলেন এমনটা না। এমন আলোচনা ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থাপনা করব, যাতে কিছু বাসায় নিতে পারেন। অনেক সময় দেখা যায় ওয়াজ শুনছে ঘন্টার ঘন্টায়, বিবি সাহেব জিজ্ঞাসা করে, ও স্বামী হুজুর আচ্ছা কি বয়ান করছেন? বলতেছেন খুব চমৎকার বয়ান করছে, খুব ভালো লাগছে। তো বিবি বলতেছে একটু ভালো বয়ান করছে, একটু বলেন না। বলতে পারবো না।
কি আছে না নাই?
আছে।
নিজে বললেন এত ভালো বয়ান করছে, আমারও শোনার জন্য আগ্রহ জাগলো, কিছু বলতে পারবেন না, আমি এমন আলোচনা করবো না যাতে বলতে পারবেন না, কিছু যাতে বাসায় গিয়ে বলতে পারেন এমন কিছু আমলের কথা বলবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আবার ভাইয়েরা, যদি হালাল উপার্জন না করেন, হারাম গেজা খেয়ে নিজের শরীর তৈরি করেন, আপনার অবস্থা কি হবে জানেন? নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, জিকির আজকার কোনো কাজে লাগবে না, সবগুলি বিফলে যাবে। সবগুলি দিয়েও জান্নাতে যাওয়া আপনার সম্ভব হবে না। সমরকন্দ থেকে এক কাফেলা, আমার ভাইরা, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি, যিনি একবার নয় দুইবার নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যিনি তিন হাজার বার স্বপ্ন যুগে দেখছেন, কয়বার?
তিন হাজার।
সুবহানাল্লাহ ভাইয়া বললেন, আপনারা যারা কত হাজার বার দেখছেন।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্বপ্ন যুগে তিনি একবার নয়, দুইবার নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, তিন হাজার বার তিনি স্বপ্ন যুগে দেখলেন।
সুবহানাল্লাহ।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি তার এক কিতাবে উল্লেখ করেন, সমরকন্দের এক কাফেলা, চল্লিশ জন মানুষের এক কাফেলা হজে যাবে, হাজিদের কাফেলা, যারা আল্লাহর মেহমান। আমার ভাইরা হজের উদ্দেশ্যে এহরাম বেঁধে রওনা হয়ে গেলেন। চল্লিশ জন পরামর্শ করলেন, যেহেতু আমরা সংখ্যায় হইলাম চল্লিশ জন, একজন আমির বানানোর প্রয়োজন আছে। রাসূলুল্লাহর তরিকা হলো, কোথাও যদি সফরে যাও, তোমাদের মধ্যে যে কোনো একজনকে আমির বানিয়ে না, পরামর্শ করে নিজের কর্তৃত্ব খাটায় না, নিজের বাহুবল দিয়ে নয়, নিজের সম্পত্তির জোরে নয়, সাথীরা যাকে পছন্দ করে ভোট দেয়, এমন একজন ব্যক্তিকে আমির বানাইবা পরামর্শ ক্রমে, নিজে নিজে না, ওই তারিখ অনুযায়ী চল্লিশ জন সাথী হজে যাবেন, পরামর্শ করে একজনকে তারা আমির বানাবেন। একজন এমন ব্যক্তি যিনি প্রতি বছর হজ করে, এমন ব্যক্তিকে ভোট দিলে তিনি প্রতি বছর হজ করেন। এলাকার মধ্যে দানবীর হিসেবে প্রসিদ্ধ, এলাকায় অনেক মসজিদ মাদ্রাসা তিনি বানাইছেন, দান খয়রাত করেন, গরিব দুঃখীকে দান করেন, সবার দৃষ্টিতে তিনি একজন ভালো মানুষ। কিন্তু আমার আল্লাহ জানেন তিনি ভালো না খারাপ।
ঠিক ঠিক।
অনেক মানুষ দেখা যায় লেবাসে পোশাকে গায়ের রঙে খুব সুন্দর, কিন্তু তার ভিতর অনেক কালো, তার চরিত্র অনেক খারাপ, কিন্তু বাইরের মানুষ টের পায় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন তার বাইরে সুন্দর হলে কি হবে, তার ভিতরটাকে এখন পর্যন্ত সুন্দর করতে পারে নাই।
আবার ভাইয়া, বাইরে সৌন্দর্য দিয়ে, চেহারা সৌন্দর্য দিয়ে, গায়ের রং সৌন্দর্য হলে জান্নাতে যাওয়া যায় না। জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো তার ভিতরটা সুন্দর হতে হবে, আমল সুন্দর হইতে হবে। রাসূলুল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আবার ভাইরা, রাসূলুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষের চেহারা সুরত দিকে তাকানো না, সেই সুন্দর না কালো দিকে তাকানো না। রাসূলুল্লাহ বলেন, আল্লাহ তাআলা তাআলা তাকান, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহর হাবিব বলে, আল্লাহ তাকা বান্দার অন্তরের দিকে, এই যে কাজটা করছে আমি আল্লাহকে খুশি করার জন্য না মানুষকে দেখানোর জন্য, ওই নেক নিয়তের দিকে আল্লাহ তাআলা তাকান। আবার ভাইয়েরা, রাত্রের গভীর কনকন শীতে বসা আছেন, অনেক মানুষ চলে গেছে, এখানে আসছিল চলে গেছে, আপনারা ইচ্ছা করলে চলে যেতে পারতেন। কোরআনের মহাব্বতি, হাদিসের মহাব্বতি, মাদ্রাসার মহাব্বতি বসে রইলেন। আমার আল্লাহ আপনাদের অন্তর দেখতেছেন। যারা শেষ পর্যন্ত ওয়াজ শেষ করে দোয়া করে যাবেন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন তাদের গুনাহ মাফ করবো। শুধু তাই নয়, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আবার ভাইরা, আল্লাহ বলেন, আমি তাদের গুনাহ মাফ করব শুধু তাই নয়, আমি আল্লাহ তাআলা তাদের গুনাহগুলি মাফ করে দিই, গুনার পরিমাণ আমি আল্লাহ নেকি তার আমলনামায় পরিবর্তন করে নেকি দিয়ে তাকে আমি আল্লাহ বাসায় ফিরিয়ে দেব।
সুবহানাল্লাহ।
এই যে বসছেন, লাভবান নেই? লাভবান। আবার ভাইরা, কাফেলার চল্লিশ জন ভোট দিয়ে ওই হাজী সাহেবকে, যে হাজী সাহেব প্রতি বছর হজে যায়, যে হাজী সাহেব সবচেয়ে বড় দানবী, যে হাজী সাহেব এলাকার মধ্যে একবারে সুপ্রসিদ্ধ ভালো মানুষ। এবার দেখেন অবস্থাটা কি, আল্লাহর কুদরত, রওনা হয়ে গেলেন। কোন মানুষ কখন মারা যায় বলতে পারে? বলতে পারবেন? আবার ভাইয়া, অনেক পথিকেরা রাস্তায় মারা যায়, অনেক মানুষ হজে গিয়ে মারা যায়, অনেক মানুষ বিদেশে গিয়ে মারা যায়। কারণ যার মরণ যেখানে সেইখানে মারা যাবে।
ঠিক।
কিন্তু কার মরণ কোথায় হবে, কোন জায়গায় হবে, আমি আপনি কেউ জানি না, আল্লাহ জানাই দেন নাই। আমার ভাইয়েরা, আমি আপনি কেউ বলতে পারি না আমি কোথায় মারা যাব, কিন্তু যেখানে মারা যাব ওই জায়গায় মৃত্যুর আগে আল্লাহ আমাকে আপনাকে পৌঁছে দিবেন। আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আমার ভাইয়েরা, রব্বি কারীম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কেউ বলতে পারবে না কোন জায়গায় তুই মারা যাবা, আমি আল্লাহ তোমাকে জানাই দিই নাই, কিন্তু যেখানে থাকো না কেন মরতে হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেখানে থাকো না কেন, তুমি যদি ফেরেশতাদের রেস্ট হাউস বুর্জের মধ্যে বসবাস করো, মৃত্যু সময় হলে ওইখানে আমার আজরাইল যাবেন, তোমাকে মৃত্যু দিবেন, কিন্তু মৃত্যু থেকে কোনো মানুষ পলায়ন করতে পারবে না, মরতে হবে, এটা আল্লাহর আইন। কুল নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আমার ভাই আল্লাহ বলেন, যাদের প্রাণ আছে মরতে হবে, আমি আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কেন আমি আমরা আল্লাহর কাছে ফিরে যাব? আল্লাহ বলেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহর কাছে ফিরে যেতে হবে, জীবনে যেই কাজ করেছো এই কাজের হিসাব আমি আল্লাহর কাছে দেওয়া লাগবে। আমার ভাইয়েরা, কাফেলার চল্লিশ জন ওই হাজী সাহেবকে আমির বানালেন, যিনি বারবার হজ করেন, আমির বানিয়ে রওনা হয়ে গেলেন। রাস্তার মধ্যে গিয়ে হাজী সাহেব আমির সাহেবের জ্বর এসে গেছেন, হাসপাতালে নিলেন, চিকিৎসা করলেন, কিন্তু অবস্থা উন্নতি হয় না, অবনতির দিকে যাচ্ছেন। সাথীরা চিন্তা করলেন কি অবস্থা হয়ে গেল, আমির অসুস্থ। কিছুদিন পরে তিনি ওইখানে মারা গেলেন। ইন্না লিল্লাহি। আমির মারা গেছেন। মারা যাওয়ার পরে আগেরকার জমানায় সফরে যখন যাইতেন, এর আগ থেকে সাথে কবর খনন করার যন্ত্র সাথে নিয়ে যেতেন, কারণ রাস্তাঘাটে মারা গেলে দাফন করতে হবে, লাশ তো আর বাড়িতে নেওয়া যাবে না, যেখানে মারা যাবে ওইখানে তাকে দাফন করতে হবে। কোদাল কোথায় পাবো, যন্ত্রপাতি কোথায় পাবো, এই জন্য সাথে করে কাফেলাতে কবর খনন করার যন্ত্র তাদের সাথে থাকতেন। এর মধ্যে মেইন হাতিয়ার হলো কোদাল। কি কবর খনন করতে কি লাগবে? কোদালের প্রয়োজন হয়। তো কোদাল দিয়ে সাথীরা পাশের এক কবরস্থানে কবর খনন করলেন। কবর খনন করে হাজী সাহেবকে গোসল দিয়ে কাফন পরে জানাজার নামাজ পড়ে ওইখানে দাফন করলেন। দাফন করে যখন সাথীরা তিনজন সাথী কবর নামছিলেন, দাফন করে চলে আসলেন, মাত্র তাঁবুতে আসছে, আসার পরেই মনে হচ্ছে যে কোদালটা তো ভিতরে রেখে মাটি দিয়ে ফেলছে। কি করছেন? ভুল কি হয়েছে? কোদাল কবরের ভিতরে রেখে কি করছেন? মাটি দিয়ে ফেলছেন। এখন যদি সামনে চললে আর কোনো সাথী মারা যায়, কোদাল কোথায় পাবে? চিন্তা করলো, সফর তো অনেক দূরের, মক্কা শরীফ যাবো হজ করতে, কোদাল ভিতরে রাখলাম, এখন কি করা যায়? সাথীদের দেখে পরামর্শ করলেন। সাথীরা বলতেছেন চলেন একটু খনন করে কোদালটা নিয়ে আসি। খালি মাত্র দাফন করে কবর থেকে খালি তাঁবুতে গেছেন। আবার হ্যাঁ না, তিন সাথী পরামর্শ করে কবর একটু খনন করলেন, জি মাত্র ফাঁকা করলেন, দেখে কোদাল তো এখানে নাই। কোদালটা দিয়ে হাজী সাহেবের মাথাটাকে দুই খণ্ড করে মাঝখানে কোদালটা পড়ে আছেন দুই ভাগ।
কোদাল দিয়ে মাথাটাকে দুই ভাগ করে কোদাল মাথার মাঝখানে পড়ে আছে, টপ টপ করে রক্ত পড়তেছে। সাথীরা দেখে আসছে, ইন্না লিল্লাহ। এখন মাত্র কবরে দাফন করে মাত্র তাবুতে গেলাম, এখন কবর খনন করলাম। হাজী সাহেব আমাদের আমির, প্রতি বছর হজ করেন, দানবীর। এই অবস্থা কেন হলো? তিনজন সাথী বলছেন সাবধান, কাফেলার কাউকে এই খবর জানানো যাবে না। এখন যেই অবস্থায় লাশ দেখছে, কি কোন কোদাল আনা যাবে? হ্যাঁ, ভয় পেয়ে গেছে। মাথাটাকে দুই খণ্ড করে মাঝখানে কোদাল পড়ে আছে, দুইটা ভাগ পৃথক হয়ে গেছে। দেখি এরা ভয় পাইলেন, আবার মাটি দিয়ে চলে আসলেন, বলছেন এই ঘটনা কাউকে বলা যাবে না। কিন্তু লোকটা কেমন ছিল, কবরের অবস্থা কি, এটা তো আল্লাহর পক্ষ থেকে আযাব আসছে, এটা খোদাই আযাব। আবার এরা উনচল্লিশ জন হজ করে বাসায় চলে গেলেন, বাড়িতে গেলেন, সমরকন্দে ফিরে গেলেন। গিয়ে তিনজন সাথী ভাই হাজী সাহেবের বাড়িতে গেলেন। হাজী সাহেবের স্ত্রী জীবিত আছে। আমার ভাইয়েরা, তিন সাথী হাজী সাহেবের বাড়িতে গিয়ে হাজী সাহেবের স্ত্রীকে বললেন, আমাদের কপাল খারাপ, হাজী সাহেবকে আমরা ফিরে আনতে পারিনি, রাস্তায় যাওয়ার প্রতি হাজী সাহেব মারা গেলেন। আমরা কাফন পরিয়ে জানাজা পড়ে দাফন করি, আমরা হজ কাজ সম্পূর্ণ করে চলে আসছি। কিন্তু আপনি হাজী সাহেবের স্ত্রী, আপনার কাছে আসছি একটা কথা জানার জন্য, হাজী সাহেবের জীবনের আমলগুলি জানার জন্য। কিন্তু আমরা যেই অবস্থা দেখছি আমাদের কাছে খুব ভয় লাগছে। হাজী সাহেবের স্ত্রী বলেন, কোনো ভয়ের কারণ নাই, আপনারা আমাকে খুলে বলেন কি দেখছেন। বলতেছেন, বলার মতো মুখে বাসা খুঁজে পাচ্ছি না। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, প্রতি বছর হজ করতেন, এলাকায় অনেক বড় দানবীর হিসেবে প্রসিদ্ধ ছিল, ভালো মানুষ। কিন্তু আমরা কবরের অবস্থা যা দেখলাম ব্যক্ত করার মতো না। আমার ভাইরা, সাহাবাইকের রাসূলুল্লাহ জিজ্ঞাসা করেন, হুজুর আমি ভালো না খারাপ বুঝবো কিভাবে? রাসূলুল্লাহ বললেন, তোমার স্ত্রী যদি তোমাকে ভোট দেয় ভালো, তাহলে তুমি আল্লাহর কাছে ভালো। ভোট দিবেন কার কাছ থেকে? রাসূলুল্লাহ বলেন, তোমার বিবি যদি ভোট দেয় তুমি ভালো, আল্লাহর কাছে ভালো হয়ে যাবা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। উনি বলেন, আমি আমার ভোট নিছি, আমার বিবিরা বলছেন আমি ভালো, সুতরাং আল্লাহর কাছে আমি ভালো হয়ে গেলাম। আজকে বাসায় গিয়ে একটা ভোট নিবেন যে তুমি যে আমার সংসারে আসছো পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, আমার আচার আচরণ, চাল চলনে, কথাবার্তায় তোমার কাছে কি আমাকে একজন ভালো মানুষ মনে হয় না খারাপ মনে হয়?
যদি বিবি বাস্তবে আপনার আচার ব্যবহারে সন্তুষ্ট হয়ে থাকে, ভালো দেখে থাকেন, তাইলে সে অবশ্যই বলবো কি না ভালো। আর যদি মনে করেন যে আপনি ভালো না খারাপ আপনি নিজে বোঝেন না, আমি বলতাম, তাহলে বুঝতে হইব ভোটটা বেশি সুবিধাজনক না। এখন বলে না কেন? এখন যদি খারাপ বলে আবার মারধর করে। পুরুষ কিন্তু একটা স্বভাব খারাপ, স্ত্রীদেরকে মারধর করে, গালি গালাজ দেয়। কিছুক্ষণ আগে তো খালি স্ত্রীর দোষটাই শুনলেন খালি। অনেক স্বামী আছে পাষণ্ড, স্ত্রীর উপরে হাত তুলে মারধর করে, অকথ্য ভাষায় গালি গালাজ করেন, এমন স্বামী নাই?
আছে।
স্ত্রী হালাল রেখা অন্য নারীর সাথে সম্পর্ক, এমন স্বামী আছে না নাই?
আছে।
এখন তো কইবেন সর্বনাশ, এখন তো আগে হুজুর উল্টা, হুজুর দিকে গেহার পক্ষ ইয়া, কোন পক্ষপাতিত্ব না, আছে না নাই বলবেন?
আছে।
স্ত্রী সুন্দর, এই হালাল স্ত্রীকে রেখা পরকিয়া অন্য নারীর সাথে করে, ওই নারী দেখতে এই মেয়ের স্ত্রীর বাদিও না, কিন্তু এক চোখের মধ্যে এমন লাগছে ওইটাই সুন্দর, হালাল স্ত্রীর সাথে ভালোভাবে কথা বলে না, ওই মেয়ের ফাঁদে পড়ে তার জীবনটাকে সে নষ্ট করে দিচ্ছে। আর স্ত্রীর সাথে খারাপ আচরণ, ঘরে গেলে ভালো লাগে না, ওইখানে পড়ে মনে চায়। আছে না নাই এমন পুরুষ? চিন্তা করছেন? আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ বলেন, যদি স্ত্রী তোমাকে ভালো বলতে তুমি ভালো। আমি রাসূল বলে গেলাম, আল্লাহর কাছে তুমিও ভালো, তোমার একটা ভোটের প্রয়োজন আছে, স্ত্রী ভালো না খারাপ। যদি স্বামী বলে না আমার স্ত্রী আমার সংসারে আসার পরে আমি দেখছি সে একজন ভালো নারী, সতী নারী, তুমি যদি ভালো বলো আল্লাহর কাছে সে ভালো বলে বিবেচিত হবে। দুইজনের দুইটা ভোট আছে। আপনার স্ত্রী ভালো হবে, স্ত্রীর ভোটের দ্বারা আপনি ভালো প্রমাণিত হবেন। এটা এমন না যে টাকা দিয়া ঘুষ দিয়া ভোট না, এটা হলো আপনার চারিত্রিক ভোট। আপনি কেমন, আপনার চরিত্রের ব্যাপারে আপনার স্ত্রী ভালো জানে, কি গান ভালো জানে। আর স্ত্রীর চরিত্রের ব্যাপারে, আচার আচরণের ব্যাপারে স্বামী কি ভালো জানে, কারণ তার সাথে তার গভীর সম্পর্ক। আমার ভাইরা, ওই হাজী সাহেব স্ত্রী বলল, বাবারা আপনারা বলছেন অবস্থা ভালো না, কি দেখছেন যে তার কবরে দাফন করে আমরা চলে আসলাম, কোদাল আমাদের কবরে ছিল, আনতে ভুলে গেছিলাম। পরে সাথীরা পরামর্শ করে কোদাল আনতে গেলাম, মাটি খনন করে ফাঁকা করে দেখি কোদাল দিয়ে হাজী সাহেবের মাথাটাকে একবারে দুই ভাগ করে রাখছেন। আমরা ভয়ে আর কোদাল আনি নাই, কিন্তু আমাদের ওনার আমল আখলাকি চরিত্রে কথাবার্তায় তো আমরা এমনটা পাইছি না। উনি কবরে এই আল্লাহর আযাব এসে গেল সাথে সাথে।
আপনার কাছে কোনো জানা আছে ওনার আমলের ব্যাপারে? হ্যাঁ, একটা পাপ ওনার আছে, আমার জানা আছে। কি? উনি একটা ব্যবসা করতেন, ব্যবসার একজন পার্টনার ছিল, পার্টনারটা মারা যাওয়ার পরে তার পুরা অংশটা নিজের অংশের সাথে মিলিয়ে ফেলছেন, তার ছেলে মেয়ে স্ত্রীকে এটা ফেরত দেন নাই। অন্যায় একটা আছে, অন্যের টাকা আত্মসাৎ করা হালাল না হারাম?
হারাম।
বলেন, হালাল না হারাম?
হারাম।
যে একটা পাপ আছে। আমি ওনাকে মাঝে মধ্যে বলতাম, আপনার বন্ধু মারা গেল, তার যেই অংশটা আপনার সাথে ছিল এটা তো উচিত তাকে আপনি ফেরত দিয়ে দেওয়া দরকার, তার বিবি বাচ্চাকে বুঝিয়ে দেওয়ার দরকার। আমাকে বললো যে তো বেশি বোঝার চেষ্টা করিও না, ওই টাকা নিজের টাকার সাথে মিলিয়ে ফেললেন, তার টাকা ফেরত দেন নাই, হকুল ইবাদ, বন্দার হক, এটা আল্লাহ মাফ করবেন না। কি কোন হাজী সাহেবের নামাজের বাবা ছিল, নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, প্রতি বছর যাকাতও দিছে, ওই যে পার্টনারের হকটা মেরে দিছে, সাথে সাথে কবরে আযাব চলে আসছে। ও ভাই, যত কিছু করি, যত আমল করি, যদি অন্যের হক মেরে দিই, কবরের শাস্তি কেউ ফিরাইতে পারবে না। নামাজ, রোজা, হজ, যাকাত আপনাকে আল্লাহর শাস্তি থেকে বাঁচাতে পারবেন না। যদি অন্যের হক মারেন, টাকা মারেন, অন্যের সম্পদ মেরে দেন, হক ইবাদ নষ্ট করেন, ইল্লা দাইন। নবী বলছেন তোমার জান্নাতের জিম্মাদার আমি হব, কিন্তু তুমি ঋণ মুক্ত থাকতে হবে, ঋণই থাকতে পারবে না। এই জন্য মান আকালা তাইয়্যিবান, হালাল খাইতে হবে, ওয়া আমিলা বিসুন্নাহ, দুই নাম্বার সুন্নত মোতাবেক আমল করতে হবে। আমি বলার পরে আপনারা সবাই এই আরামটাকে, যদিও আরামে ছিলেন, ওইটা বিসর্জন দিয়ে রাসূলুল্লাহ সুন্নতের দিকে কর্ণপাত করে আগিয়ে আসছেন। আপনাদের আমল নামায় একশত শহীদের সওয়াব আল্লাহর ফেরেশতারা লিখে দিচ্ছেন।
সুবহানাল্লাহ।
মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। রাসূলুল্লাহ বলেন, আমার উম্মত যদি সুন্নতকে আঁকড়ে ধরে, আল্লাহ তাআলা তার আমলনামায় একটি নয় দুইটি নয় একশত শহীদের সওয়াব আল্লাহ দান করবে।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, দৈনন্দিন অনেক সুন্নত আমাদের জীবনে আছে, কিন্তু আমরা একটু খেয়াল করলি আমি আপনি সওয়াব পাই। আমরা সবাই ঘুমাই, আমার রাসূল ঘুমাইতেন, কিন্তু আমি আপনি তো খেয়াল করি না আমার নবী কিভাবে ঘুমাইতেন। নবীর ঘুমের সুন্নত তরিকা কি? শামাইলে তিরমিজিতে আছে, রাসূলুল্লাহ বলেন, আমি নবী ঘুমাইতাম ডান কাত হয়ে, কোন কাতে?
ডানকা।
ডান কাতে ঘুমাই। আমি নবী ডান কাতে, ডান হাতটা এইভাবে দিয়ে নবীজি ঘুমাইতেন। আপনি যদি এই তরিকায় ঘুমান, আল্লাহর নবীর তরিকায় ঘুমাইলে আল্লাহ তাআলা আপনার আমল নামায় একশত শহীদের সওয়াব দান করবে।
কি কারণ আমরা ডান কাত বাম কাত যে কোনো এক কাইতে ঘুমাই, চিত্ত একাই থুইয়া যেমনি মনে চায়। যদি ঘুমানোর সময় এই খেয়াল করেন, আল্লাহ আমি তো শুইলাম আপনার রসুলের তরিকায়, রাসূলুল্লাহ এইভাবে শুইতেন ডান কাতে, আমিও ডান কাতে শুনলাম। আল্লাহ রাসূলুল্লাহ ডান হাতটা গন্ড দেশের নিচে দিয়ে শুইতেন, আমিও এইভাবে শুইলাম। আল্লাহ বলেন তোমার শোয়াটা আমার রাসূলের শোয়ার তরিকায় হইল, যাও তোমার আমলনামায় একশত শহীদের সওয়াব আমার ফেরেশতারা লিখে দিল।
সুবহানাল্লাহ।
আমি আপনার জুতা পরিধান করি নাকি কোন? কে আছেন জুতা নাই? সবাই জুতা পরিধান করেন। জুতা পরিধান করার একটা সুন্নত আছে, এটি কিন্তু আমরা প্রতিদিন করি, সব থেকে মাহরুম হইতেছি। রাসূলুল্লাহ বলেন ডান পায়ের জুতা আমি নবী আগে পরতাম, বাম পায়ের জুতা পরে পরিধান করতেন। যদি পড়ার সময় খেয়াল করেন, আল্লাহ রাসূলুল্লাহর তরিকা হলো ডান পায়ের জুতা আগে পরা, বাম পায়ের জুতা পরে পরা। আমি রাসূলের তরিকায় জুতাটা পরিধান করলাম, আপনার আমলনামায় একশত শহীদের সওয়াব আল্লাহ দান করবে।
সুবহানাল্লাহ।
খোলার সময় বাম পায়ের জুতাকে আগে খোলা সুন্নত, ডান পায়েরটা পরে খোলা সুন্নত। চিন্তা করছেন? এমন অনেক সুন্নত আছে। গাত্ত খাহি গোরে রোশন কুনি গিরে লাজিম সুন্নতে পয়গম্বরি। গাত্ত খাহি গোরে রোশন কুনি গিরে লাজিম সুন্নতে পয়গম্বরি। আবার ভাইয়া, যদি কবরকে আপনি জান্নাতের বাগান বানাতে চান, কবরকে যদি নূরে নূরান্বিত করতে চান, কবি বলেন গিরে লাজিম সুন্নতে পয়গম্বরি, পয়গম্বরের সুন্নতগুলি আঁকড়ে ধরো, পয়গম্বরের সুন্নত আঁকড়ে ধরলে তোমার কবর জান্নাতের বাগান হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আবার ভাইয়েরা, রাসূলুল্লাহ বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাসূলুল্লাহ বলেন আমার সকল উম্মত জান্নাতে যাবে, কিন্তু তারা নয় যারা আমি নবীকে অস্বীকার করে। কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহ নবী কারা আপনাকে অস্বীকার করে? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ। নবী বলেন যারা আমি নবীর ইতাআত করবে, আমি নবীর বিধানকে মানবে, আমি নবীর সুন্নাতকে আঁকড়ে ধরবে, তারা জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমি নবীকে অস্বীকার করবে, আমি নবীর নাফরমানি করবে, আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরবে না, তারাই যাবে জাহান্নামে। এই জন্য আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ সুন্নত মোতাবেক জীবন চালাবেন, জুতা পরিধান করবেন সুন্নত তরিকায়, জুতা খুলবে সুন্নত তরিকায়, জামা পরবে সুন্নত তরিকায়। জামা পরার সুন্নত তরিকা হলো ডান আস্তিনটা আগে হাতের মধ্যে ঢুকানো, ডানটা কোনটা? ডানটা। দেখছেন নি? আমরা তো জামা পরি, খেয়াল নাই। ঘরে ঢোকার সময় আমার ভাইয়েরা, ঘরে ঢোকার সময় ডান পা দিয়ে ঢোকা রাসূলুল্লাহ সুন্নত, ঘর থেকে বাইর হওয়ার সময় বাম পা দিয়ে বাইর রাসূলুল্লাহ সুন্নত, বাথরুমে ঢোকার সময় বাম পা দিয়ে ঢোকা এটা সুন্নত, ডান পা দিয়ে বাইর এটা সুন্নত। এই সুন্নতগুলোর উপর আমল করলে আল্লাহ তাআলা একশত শহীদের সওয়াব আমার আপনার আমলনামায় দান করবেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি নবীর সুন্নতকে ভালোবাসবে তারা যেন আমি নবীকে ভালোবাসলো। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমি নবীকে ভালোবাসবে সে আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। কি কোন পারবেন না? যেগুলি বলছি কোনো কঠিন? বিবিরি বলবেন, ঘরে ঢোকার সুন্নত তরিকা হলো ডান পা দিয়ে ঢোকা, বাইর হওয়ার সময় বাম পা দিয়ে বাইর হওয়া। বাথরুমে ঢোকার সুন্নত হলো বাম পা দিয়ে ঢোকা, ডান পা দিয়ে বাইর হওয়া। মসজিদে ঢোকার সুন্নত হলো ডান পা দিয়ে ঢোকা, বাম পা দিয়ে বাইর হওয়া। দোয়া না পড়লেন, শুধু ঢোকার আমলটা করলেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি বানিয়ে দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বুঝতে বলছিলাম স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত হবে দুইটা আমল করলে। কয়টা আমল বলতাম না নাকি না কষ্ট হইতেছে না? দোয়া করলে না কম হুজুর, এটার দরকার আছে। যদি দুইটা আমল করেন স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন ঝগড়া হবে না, মারামারি হবে না, কোনাকুনি হবে না। আল্লাহ তাআলা মহাব্বত আরো বাড়াই দিব। মা বোন যারা আছে এরা বলবো, হুজুর এমনি তো ছেলেরা বিয়ে করার পরে আব্বা মারে আরো মহাব্বত বাড়াইতেছে। আছে না নাই? আসেনি? ছেলেরা এমনি বিয়ে করলে কি আব্বা আমারে ভুলে ফেলে, টেলিফোনই আর দেয় না, খালি ফোন লাগাইলা কার কাছে? বিবি সাহেবের কাছে চব্বিশটা ঘন্টা ঘন্টা। এখন তো জি মোবাইল বাড়িছে কি কোন দেখে দেখে একবারে। যারা বিদেশে যারা আমার লাগতো না, বিদেশ ঠিকই দেখে দেখে চলতেছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। স্বামী স্ত্রী তো দেখা যায় কি কন? ছেলেরা অন্য মেয়ের ভিডিও করে দেখে না কি কন?
দেখে।
অনেক ছেলেরা তো খালি মান্নত মানে, ইস যদি একটা লং নম্বর এবার তো কোনো মাইয়া, এরা মান্নত মানে।